বরিশালে বৃদ্ধাশ্রমে আজকে একজন বৃদ্ধ মহিলা, উনি ওনার দুনিয়াতে কেউ নেই, নাম অনিমা ঘরামি, গ্রামের বাড়ি সমুদায়কাঠি, পিরোজপুর এলাকা। আমাদের এখানে অনেক বছর ছিল। ওনার আপনজন বলতে কেউ দুনিয়াতে নাই, সনাতন ধর্মীয়। আজকে 6 এপ্রিল 2025 দুপুর আনুমানিক 2 ঘটিকার সময় তিনি চিরবিদায় নিয়ে চলে গেছেন। আজকে আমরা তাকে বরিশালের কাউনিয়া শ্মশান ঘাটে মরদেহ দাহ করার জন্য আমরা নিয়ে যাচ্ছি। শুভাকাঙ্ক্ষীদের কাছে আমাদের প্রত্যাশা, ওনার জন্য দোয়া করবেন। উনি মৃত্যুকালীন সময় আমাদের এই যে বৃদ্ধ নিবাসের 7টি ভবনের ভিতরে 2টি ভবন আছে অকেজো সেন্টার। অকেজো সেন্টারের 4 নম্বর ভবনে উনি অবস্থান। আমরা এই যে দেখাচ্ছি যে অকেজো সেন্টারে যে সমস্ত মানুষগুলো আছে আমাদের কাছে অনেক।
কেনা
বাবাই
বাবা কেনা
বাবাই, তুমি ভুলে গেছো আমারে?
ভুলে যাবো না, আমার দেয় কেউ কিছু আমার ছেলে।
আমাদের এই অকেজো সেন্টারে দেখেন অনেক অকেজো মানুষ, অনেক অকেজো মানুষ আমাদের এখানে লালন পালন করি। এটি বরিশালের সমাজসেবা অফিস থেকে আমাকে দিয়ে গেছিল। উনি গৌরনদী একটি স্বনামধন্য পরিবারের জন্মগ্রহণ করা, কিন্তু দুর্ভাগ্য আমাদের এখানে আসা।
অত কি বুঝি বাবা?
আমাদের এই অকেজো সেন্টারের সব মানুষ যারা আছে
আমাদের বলাই আনো।
তারা আসলে শারীরিকভাবে অকেজো হওয়ার কারণে এদেরকে অকেজো সেন্টারে রাখা হয়েছে।
কেমন আছেন?
ভালো আছি মা, তুমি ভালো আছো?
ভালো নাই ভাইয়া,
কে
জ্বর হইতে থাকে।
জ্বর তো হইবে যে ই ভালো না, আবহাওয়া ভালো না, আর বয়স হয়ে গেছে না, বয়স হয়ে গেলে যা হয় কি।
আর নামাজ।
আমরা এই মুহূর্তে আছি শ্মশানে, শ্মশান বরিশালের কাউনিয়া এলাকায়। দেখতেছেন এখানে হাজার হাজার সনাতন ধর্মে যে সমস্ত মানুষ মারা গেছে তাদের এখানে দাহ করা হয়ে গেছে। সনাতনের ভাষায় বলা হয় দাহ। এইখানে আমাদের বরিশালের সবচেয়ে বড় সনাতন ধর্মের দাহ করা আবার জায়গা শ্মশান ঘাট বলা হয়। আজকে আমরা এই অনিমা ঘরামি তাকে এখানে আমরা দাহ করাবো, সেই উদ্দেশ্যে নিয়ে আসছি। আমরা এখন তাকে নিয়ে আসছি শ্মশানে। যে শ্মশানে এখানে যেখানে দাহ করাবে সেই জায়গাটা আমরা দেখাই দেই দাহ করাবার জন্য।
এখানে দাহ করা হবে তাকে সনাতনের ধর্মরীতি অনুযায়ী। আমরা এখন আমরা ওনাকে ভালো করে ধরে এটা ধরে
হুম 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 নিচে ধরতে হবে, নিচে নিচে। হ্যাঁ, শরীর সহ ধরতে হবে।
ভালো করে পেছানেন।
হ্যাঁ হ্যাঁ, পেঁচাইছে, শরীর সহ ধরেন।
আমরা তাকে এখন খাটের উপরে শোয়ানো হয়েছে দাহ করার জন্য। পাঠিয়ে দেন। হ্যাঁ, একটু দেখি স্যার, আমি একটু দেখি। ওই যে মায়া অনিমা ঘরামির, হ্যাঁ হ্যাঁ বলছি ওনাকে আমরা এই, আর আমার জন্য দোয়া করবেন শুভাকাঙ্ক্ষীরা, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। এভাবে যাদের দুনিয়াতে আপনজন কেউ নাই তাদেরকে যেন আমরা সম্পূর্ণ আপনাদের সহযোগিতায় ফ্রি লালন পালন করতে পারি, সেই দক্ষতা, সেই সাহসিকতা আল্লাহ পাক যেন আমাকে দেয়। সবাই ভালো থাকবেন। শ্মশান ঘাট থেকে আমি সাখাওয়াত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।